Offer offer offer. Bushra's by Ayra Fashion থেকে তোমাদের জন্য আজকের ভিডিওর প্রতিটা ড্রেস কিন্তু পানির দামে দিয়ে দিব, একদম অফার প্রাইসে পেয়ে যাবে ঈদের জন্য এই সুন্দর জমজমগুলো মাত্র 699 টাকা করে। সবসময় বিক্রি করি 850 টাকা, এখন 150 টাকা লসে দিয়ে দিচ্ছি আপুরা। প্রিমিয়াম কোয়ালিটির zamzam, এগুলো এ গ্রেডের। যারা zamzam ব্যবহার করো তারা তো চেনো। আর প্রতিটা ড্রেস কিন্তু আনকমন, একদম ঈদের জন্য এসেছে নতুন ডিজাইন, একদম প্রতিটাই অমায়িক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেখো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে এই সুন্দর ড্রেসগুলো তোমরা নিতে পারবে। আজকের ভিডিওতে প্রতিটা ড্রেস কিন্তু আপুরা আমি খুলে তোমাদেরকে দেখাবো। এখন ডিটেলসে তোমাদেরকে সম্পূর্ণ ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেকে ভাবে এগুলো চুনার কাজ, একদমই না আপুরা, ওই ধরনের ভুল চিন্তা ভাবনা মাথায়ও আনবেন না, কারণ আমার পেজের প্রতিটা ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির এবং রং কস গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন। মানে আমার ড্রেসগুলো অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, একটু দামটাও সেজন্য বেশি আপুরা। যদিও এখন এগুলো অফার প্রাইসে পাবেন 699 টাকা করে। সবসময় বিক্রি করি 850, এখন অফার প্রাইসে 699 টাকা আপুরা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন। যারা ভাল লাগছে তারাই একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে দেখেন আপনাদের মোবাইলের ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করে ফেলেন এবং অর্ডার করে ফেলেন। প্রতিটা ড্রেস কিন্তু এক পিস করেই আছে আপুরা। এখন দেখিয়ে দিব সুন্দর একটি নেভি ব্লু কালারের মধ্যে। যারা নেভি ব্লু কালার আপুরা পছন্দ করেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই ডিজাইনটা নিতে পারেন আপুরা। আমার একটু ঠান্ডার সমস্যার কারণে আপুরা আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আপনারা ভুল ত্রুটি হলে মানিয়ে নিন। এটা হচ্ছে একদম নতুন একদম কালেকশন, হ্যাঁ আমার পেজের নতুন একটা কালেকশন, মানে এই রোজার ঈদের জন্য এটা নতুন বের হয়েছে মার্কেটে, মানে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির zamzam. আমি কিন্তু লসে দিচ্ছি, বারে বারে বলছি, 150 টাকা করে লসে দিয়ে দিচ্ছি। সবসময় বিক্রি করি 850। মানে ঈদের জন্য কতটা পরিমাণ আপনাদেরকে ভালোবেসে একটা অফার দিয়েছি আপুরা। যারা নিতে চান তারাই অর্ডার করে ফেলবেন, আর দামাদামি করবেন না দয়া করে আপুরা। মেসেজ দিয়ে বলবেন না যে কম রাখেন আপু 50 টাকা 100 টাকা, কারণ আমি 150 টাকা লসে দিচ্ছি।
যারা এক দামে নেবেন আপুরা তারাই অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। ওয়াও আপুরা দেখো এটা কতটা সুন্দর, মানে এটা আমার পার্সোনালি খুবই ভালো লাগলো। কাঠালি কালার কম্বিনেশন করে খুবই সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এখন ওড়নাটা তোমাদেরকে খুলে দেখাবো। ওড়নার সাথে কিন্তু ড্রেসের খুবই সুন্দর মিল রেখেছে, দেখো এটাও কিন্তু অসম্ভব সুন্দর। যে কোনো আপুদের এই ড্রেসগুলো বানিয়ে পরলে মারাত্মক লেভেলের সুন্দর লাগবে কিন্তু। আর এই 699 টাকার ড্রেস তোমরা যারা অফারটা মিস করতে চাচ্ছ না তারাই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবে, কারণ স্টক ক্লিয়ার অফার দিয়েছি, কোনো ড্রেস কিন্তু শেষ মুহূর্তে থাকে না। তখন অনেক আপুই নক করে যে আপু এটা আছে ওইটা আছে, কিন্তু অফার দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাওয়ার কারণে তোমাদেরকে পরে দিতে পারি না। এটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশন করে ডিজিটাল প্রিন্ট। দেখো এটার ওড়নাটার সাথে ড্রেসটার কত সুন্দর করে ফ্লোয়ার প্রিন্ট করা আছে। zamzam এর এই ড্রেসগুলো কিন্তু তোমরা এই গরমে বা রোজার মাসে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। তোমরা একটু ঢিলা ঢালা করে যদি বানিয়ে পরো অসম্ভব সুন্দর লাগবে এবং পরেও কিন্তু অনেক শান্তি পাবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এখন দেখিয়ে দিব একটা অলিভ কালার। ওয়াও দেখো আপুরা, এটা কিন্তু খুবই সুন্দর। যারা আপুরা জলপাই কালার ড্রেস খুঁজছো তারা চোখ বন্ধ করে এই ড্রেসটি নিয়ে নাও, কারণ এটা একদম মারাত্মক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন। হ্যাঁ, ভালো লাগলেই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবে। প্রতিটা ড্রেস এক পিস করে আছে। আপুরা আমার ঠান্ডার সমস্যার কারণে আমি আসলে ভালো করে <clears throat> কথা বলতে পারছি না, তোমরা একটু ড্রেসগুলো দেখো। আমি আর কথা না বললাম, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে না টেনে। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিটা ড্রেস কিন্তু নতুন এসেছে আমার চ্যানেলে। হ্যাঁ, প্রতিটা ড্রেস, এটাও কিন্তু নতুন একদম। এটা হচ্ছে রানী গোলাপি কালার কম্বিনেশন করা, সরি আপু এটা হচ্ছে নেভি ব্লু কালার কম্বিনেশন করা। আমি একটু অসুস্থ থাকার কারণে আপুরা আমার খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। আজকের ভিডিওটি বেশি বড় করব না। তোমরা যারা অর্ডার করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে। আর প্রতিটা ড্রেস ভীষণ সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলো।